তুই রান্নাবাড়ি শেষ কর, আমরা তারপর মোড়লের কাছে যাব, বুঝলি?
আমি বলি কি, তুই মোড়লের জন্য একটু আলুর দম নিয়ে যা, আর সাথে কটা রুটিও নিয়ে যাস। তুই রান্নার স্কুলে কাজ করতে যাচ্ছিস, মোড়ল তোর রান্না খেয়ে যদি খুশি হয় তাহলে তোর চাকরিটা হয়ে যাবে।
দেখ বাবা দেখ, এবার আমরা ঠকিনি, ভালো ঘরের মেয়েকে বিয়ে করিয়ে এনেছি, কত সোনার গয়না টাকা পেয়েছি। আর তোকে চাকরি বাকরি করতে হবে না রে বাবা, পায়ের ওপর পা ধরে সারা জীবন বসে খেতে পারবি।
তুমি একদম ঠিক কথা বলেছ, অনেক বড় ঘরের মেয়েকে বিয়ে করে এনেছি, আমাদের কপালে আর কোনো কষ্ট নেই।
এরকম একটা মেয়ের সাথে বিয়ে দিতাম তাহলে এত নাটকই দেখতে হতো না। একটা অপদার্থ মেয়েকে ঘরের বউ করে এনেছিলাম।
যা খুশি তাই করুক, তাতে আমাদের কি? আমাদের ঘর থেকে নেমেছে, এতেই খুশি।
মা, সকাল হয়ে গেল, অথচ এক কাপ চাও পেলাম না।
কি বললে তুমি? বলি তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে নাকি? তুমি আমার কাছে চা চাইছো? আমি তোমার শাশুড়ি মা না?
শাশুড়ি তো কি হয়েছে, আমি তো এ বাড়িতে কাজ করতে আসিনি। শুনুন, আমার বাবা আপনাকে অনেকগুলো টাকা দিয়েছে, তার মানে এ বাড়িতে আমি রানীর মতো থাকবো। আপনি আমার সেবা যত্ন করবেন। যান, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসুন, আর দুপুরের মধ্যে রান্নাটাও শেষ করবেন।
রফিক দেখ, এই মেয়ে কি বলছে দেখ, ও নাকি বাড়িতে অনেকগুলো টাকা দিয়েছে বলে এখন সব কাজ আমাকেই করতে হবে।
এই, তোমার সাহস তো কম না, তুমি আমার মাকে দিয়ে কাজ করাতে চাইছো? শোনো, এই বাড়িতে থাকতে হলে তোমাকে কাজ করে খেতে হবে।
বোকা ছেলে তুই, তুই তোর প্রথম স্ত্রীর মতো বোকা পেয়েছিস নাকি আমায়? পুরো গ্রামবাসী জানে তোরা ওই মেয়েটার ওপর কতই না নির্মম অত্যাচার করেছিস। এখন আমার সাথে এমনটাই করতে চাচ্ছিস? এই সুযোগ আমি তোদের কখনো দেব না। তোদের জীবন আমি একদম নরক বানিয়ে ছাড়বো।
তুমি আমাকে তুই তুই করে কথা বলছো? আমি তোমার স্বামী হই।
হ্যাঁ, কিসের স্বামী তুই? আজকে থেকে তোরা আমার কেনা গোলাম। আমি তোকে যা বলবো তুই তাই করবি, বুঝতে পেরেছিস? এখন যা, বাজার থেকে আমার জন্য বড় দেখে একটা মাছ কিনে নিয়ে আয়।
এখন তো মাসের শেষ, আমার হাতে তো একটা টাকাও নেই। আমি এখন কোথা থেকে তোমার জন্য মাছ আনবো বলো তো?
আমার লক্ষ্মী বৌমা, আগামী মাসে আমি তোমাকে একটা বড় দেখে মাছের মাথা খাওয়াবো। দয়া করে সোনা মুখ করে খেয়ে দাও মা।
আমার এখনই বড় মাছ লাগবে। আমার বাবা যে আপনাদের টাকাগুলো দিয়েছে, সেগুলো কি করেছেন টাকা দিয়ে? সেগুলো আমায় দিন। আপনার মতো লোভী শাশুড়িকে কি করে টাইট দিতে হয় তা আমি ভালো করেই জানি। আসুন আমার সাথে। যদি কখনো খারাপ ব্যবহার করেছেন না, তাহলে তোকে জেলের ভাত খাওয়াবো।
আরে বাহ, আলুর তরকারিটা তো খুব ভালো বানিয়েছিস। এমন স্বাদের তরকারি আমি বাপের জীবনে খাইনি রে। মোড়ল সাহেব, আমার মেয়েটা বড্ড দুঃখী, জনম দুঃখী। ছোটবেলায় মাকে হারিয়েছে। এরপর ভালো একটা ঘর দেখে বিয়ে দিলাম, কিন্তু যৌতুকের জন্য অনেক অত্যাচার করে তাড়িয়ে দিয়েছে। আমাদের গ্রামের মেয়ের ওপর অত্যাচার করবে আর আমরা হাত পা গুটিয়ে বসে থাকব, এ তো হতে দেওয়া যায় না, কিছুতেই না।
ও চাচা, আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে আপনার রান্নার স্কুলে আমায় একটা চাকরির জোগাড় করে দিন না চাচা। বিশ্বাস করুন, আমি খুব মনোযোগ দিয়ে রান্না করব।
আমিও মনে মনে এটাই ভেবেছিলাম, তোর মতো একজন গুণী রাঁধুনি আমার স্কুলে খুব দরকার রে। তাহলে ছেলে মেয়েরা খুব ভালো ভালো রান্না শিখবে।
কি বলছেন কি চাচা, সত্যি আপনার স্কুলে আমার চাকরি হবে?
আমি তোমাকে নিয়ে রিমির আগের শ্বশুর বাড়িতে যাব সালাম, আর সেখানে গিয়ে ওদের সাথে কথা বলে আসব।